ধর্মতলা চলো-র সমর্থনে প্রস্তুতি সভা তৃণমূলের। রবিবার দুপুরে খানাকুল এক ব্লকের রামনগর সিনেমা হলে এদিন কর্মসূচি হলো বিভিন্ন এলাকার কর্মীদের নিয়ে, যেখানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায়। এছাড়াও উপস্থিত ছিলেন খানাকুল এক ব্লকের তৃণমূল ব্লক সভাপতি দীপেন মাইতি, খানাকুল দুই ব্লকের তৃণমূল ব্লক সভাপতি রমেন প্রামাণিক। এছাড়াও ছিলেন শেখ আশিক ইকবাল, নূর নবী মণ্ডল, খানাকুল এক পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি মিন্টু পাল, শিখা দলুই, সুজিত ঘোষ, ইলিয়াস চৌধুরী, ইন্দ্রজিৎ ঘোষ সহ আরও অনেকেই। নিউজ অগ্নির সাক্ষাৎকারে আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি তথা তারকেশ্বর বিধায়ক রামেন্দু সিংহরায় কি জানালেন দেখাবো। ব্যুরো রিপোর্ট, NEWS AGNI, নামে নয় কাজে সাংবাদিকতা।
আমাদের সামনেই একুশে জুলাই। গতকাল আমাদের রাজ্য সভাপতি সারা পশ্চিম বাংলার যত আমাদের সাংগঠনিক জেলা আছে, জেলার প্রেসিডেন্ট এবং চেয়ারম্যানদেরকে ডেকেছিলেন, সাথে বীরভূমের কোর কমিটি এবং কলকাতা উত্তরের কোর কমিটিকে ডেকেছিলেন। সেখান থেকে নির্দেশ দেয় যে প্রত্যেকটা বিধানসভা এবং ব্লক এই ভিত্তিতে আমাদের কর্মীদেরকে নিয়ে মিটিং করতে হবে। সেই মিটিংয়ের মধ্য দিয়ে একুশে জুলাইয়ের তাৎপর্য কী সেটা তুলে ধরতে হবে এবং এই একুশে জুলাইকে সামনে রেখে আমাদের দেয়াল লেখন, ফ্লেক্স, আমাদের পথসভা এর মধ্য দিয়ে বাংলার মানুষকে জানাতে হবে এই একুশে জুলাইয়ের তাৎপর্য কী। আর যতটা বেশি সম্ভব কর্মীদেরকে আহ্বান জানাতে হবে যাতে বেলা বারোটার মধ্যে ওই দিন ধর্মতলায় সবাই উপস্থিত হয় শহীদ তর্পণ করতে। কারণ উনিশশো তিরানব্বই সালে মমতা বন্দ্যোপাধ্যায় ডাক দিয়েছিলেন no identity card no vote. T N Seshan তখন নির্বাচন কমিশনার, ওই অফিস ছিল রাইটার্স বিল্ডিংয়ে। তাই সেদিন এত পরিমাণ বাংলার মানুষ, যুব সম্প্রদায় এই মমতা বন্দ্যোপাধ্যায়ের ডাকে উপস্থিত হয়েছিলেন, তাতে জ্যোতি বসু ভয় পেয়ে গিয়েছিলেন এবং তিনি অর্ডার দিয়েছিলেন যাতে করে এই আন্দোলনকে ছত্রভঙ্গ করা যায়, এই আন্দোলনকে ভেঙে তছনছ করা যায়। তাই সেদিনকার বামফ্রন্টের পুলিশ গুলি চালিয়েছিল এবং তেরো জন তরতাজা প্রাণ আমাদের থেকে চিরতরে বিদায় নেয়। সেই তেরো জন শহীদ, তাদেরকে স্মরণ করতে প্রত্যেক বছর ধর্মতলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের ব্যবস্থায় এই শহীদ তর্পণ হয়, তাই লাখো লাখো মানুষ সেখানে উপস্থিত হয়। এবারের শহীদ তর্পণে আরও বেশি সম্ভব মানুষ উপস্থিত হবে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের এই আন্দোলনের ফসল no identity card no vote পরবর্তীকালে সারা ভারতবর্ষে গৃহীত হয়েছিল, তা নতুন প্রজন্মকে এটা জানাবার জন্যেই আমাদের একুশে জুলাই।
গতকাল সুব্রতবাবুর কাছে গেছিলেন, খানাকুল নিয়ে কি নতুন কোনো চিন্তাভাবনা আছে?
এই মুহূর্তে আমাদের একুশে জুলাই হচ্ছে পাখির চোখ, তার সাথে সাথে সংগঠন। আমরা চাইব বা আমার রাজ্য সভাপতি যে নির্দেশ দিয়েছে প্রত্যেকটা জেলা প্রেসিডেন্টদেরকে, যে বিধানসভার আমাদের কর্মীদেরকে আরও ঐক্যবদ্ধ করতে হবে এবং তার নিজ বুথে সমস্ত কর্মসূচিকে সাকসেস করতে হবে। এই কর্মসূচির মধ্য দিয়ে যাতে জনগণ মমতা বন্দ্যোপাধ্যায়ের এই চোদ্দ বছর যে শাসনকাল, প্রতিটি মানুষ এই মামাটি মানুষের সরকারের যে উপকারিতা এবং যে সহযোগিতা এবং যে উন্নয়ন তারা পেয়েছে, সেটা যেন প্রত্যেকটা বাড়িতে পৌঁছানো যায় এবং এ কর্মসূচিকে সফল করতে প্রতিটি বুথ স্তরে আমাদের যথেষ্ট সংখ্যক কর্মী তৈরি করতে হবে, যে কর্মী রোদ জল ঝড় বৃষ্টি মানুষের যেমন ভরসা তৃণমূল, তেমনি ওই বুথের সব ভোটারের ভরসা যেন সেই কর্মী হয়ে ওঠে, সেই কর্মী তৈরি করতে হবে।
একটু খেয়াল করুন, দলটাকে বাঁচাতে হবে। দল থাকলেই আমরা, আমি বলে কোনো জিনিস নেই, আমরা আমি দুটো চারজন। একটা আমি নিজেও স্বীকার করছি, আমাদের মহিলা সংগঠন একটু কম জড়িয়ে থাকে। যিনি মহিলা নেত্রী আছেন, মায়েরা বোনেরা যারা আছেন, পাশাপাশি এসে সংগঠনটা এগিয়ে আসতে হবে। ভালোবাসা জানি আপনাদের কথা শেষ করি, আপনার আপনাদের এবং গৌরাঙ্গ ব্যানার্জি। জয় হিন্দ, বন্দে মাতরম। তৃণমূল উন্নয়নে আপনাদের
একুশে জুলাই সেই সভাকে সামনে রেখে, সেই সভা কেমনভাবে হবে, আমরা খানাকুল থেকে কীভাবে যাবো, কি করবো না করবো, তার প্রস্তুতি সভা।
এই প্রস্তুতি সভায় উপস্থিত আছেন আরামবাগ সাংগঠনিক জেলা সভাপতি তথা তারকেশ্বরের বিধায়ক মাননীয় রণেন্দ্রনাথ সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন, আশিস বরণ সিংহ রায় মহাশয় উপস্থিত আছেন, ইলিয়াস ভাই, খানাকুল এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি সাম্পা ভাই, মিন্টু পাল মহাশয়, আশিস সহ অন্যান্য নেতৃবৃন্দ, আপনারা যারা সামনে আছেন সুধীজন। একুশে জুলাইয়ের তাৎপর্য আছে। উনিশশো তিরানব্বই সাল কলকাতা বেসামর লাখো লাখো লোক ছোটে বন্দে মাতরম জিন্দাবাদ ধ্বনি। একটাই দাবি ছিল, no vote no আইডেন্টি ভোট তার দাবিতে ছিল, প্রধান যেটা লক্ষ্য ছিল আইডেন্টি কার্ড চাই, ভোট তবেই দিতে পারবেন। আমরা তো খানাকুল থেকে যাব, কিভাবে যাব, কেমন ভাবে যাব, শৃঙ্খলা পরায়ণ করবে। দলের নেতৃত্বের রাস, দলের নেতৃত্বের কথা শুনতে হবে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো, এই মনোভাব ত্যাগ করতে হবে। যত বড় কথাই হবেন আপনি, সারা জীবন আপনি থাকবেন না, মানুষও থাকবে না। কিন্তু আমাদের মধ্যে ইন্দোরে বলছে এটা, আমাদের মধ্যে কারো কারোর মধ্যে অহমিকা এসে গেছে। আপনি কি এমন সর্বোচ্চ নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ত্যাগ সারা জীবন তার সঙ্গে, মানুষের জন্য, মানুষের তরে, বাংলার মানুষ কি করে ভালো থাকবে, বাঙালি কি করে এগিয়ে যাবে, বাংলায় বসবাসকারীরা এগিয়ে যাবে, বাংলার উন্নয়ন, তার জন্য তিনি লড়ছেন। আর আমরা একটা পঞ্চায়েত মেম্বার কিংবা একটা সভাপতি হয়েছি, পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষ কিংবা চেয়ারম্যান, আমরা একটু যেন কেউ কাটা হয়ে গেছি। আমি এখানে আছি, আমরা আছি, আমি জানি আপনারা এখানে বসার যোগ্য অনেকেই আছেন এখানে, কিন্তু সীমিত জায়গা, আপনারা নিচে আছেন। আপনাদের চরণে গৌরাঙ্গ ব্যানার্জি সশ্রদ্ধ প্রণাম।
ধন্যবাদ আমাদের খানাকুল এক ব্লকের প্রাক্তন সভাপতি এবং আমাদের ব্লকের বিএলও টু দায়িত্বপ্রাপ্ত যিনি লিডার গৌরাঙ্গ ব্যানার্জিকে।
আমরা তার কর্মী হিসাবে কাজ করে যাব, এইটুকু সকলকে আবেদন করে, সকলের কাছে অনুরোধ করে আমি আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ।
কমফোর্টেবল ম্যাট্রেস মানেই আর আর কে ম্যাট্রেস। ওয়ারেন্টি নয়, গ্যারেন্টি দেয় আর আর কে mattress.
Skylark Institute of Nursing, Jhikira, Jaipur, Howrah. G N M B S C nursing training অল্প খরচে সেরা বিশ্বস্ত ঠিকানা। যোগাযোগ number nine nine zero seven three six four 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 zero.
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kids Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।